তমলুকের নিশ্চিন্ত বসান চৈতালি সংঘের আয়োজনে উনচল্লিশতম বর্ষে লক্ষ্মীনারায়ণ ও মনসা পুজোর চিত্র ধরা পড়ল আজ সন্ধ্যে সাতটা নাগাদ আমাদের সংবাদ মাধ্যমে। এই পুজোর সূচনা হয় গত চোদ্দোই এপ্রিল, আজ তার শেষ দিন। এই পুজোকে কেন্দ্র করে কয়েকদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই সম্পর্কে চৈতালি সংঘের সভাপতি শ্যামপদ দাস আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
আজকে আমাদের চৈতালি সংঘে প্রায় আমরা গুটি গুটি পায়ে প্রায় উনচল্লিশ বছরে পদার্পণ করলাম। বিগত চোদ্দোই এপ্রিল আমাদের শুভ উদ্বোধনের মাধ্যমে দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করছিলাম। আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষ দিন। আজকে আমরা একটু আগে কুইজ কন্টেস্ট, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় আবৃত্তি ছিল, এর মাধ্যম দিয়ে আমরা আজকে সমাপ্তি করব। একটু পরেই আমরা শুরু করব আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। তারপরেই থাকছে একটি বড় মাপের ভিকি পল্লবী নাইট, আমরা ক্লাবের পক্ষ থেকে আয়োজন করি। অনেক দিন আগে থেকেই আমাদের নান প্রথম শুরু হয়েছিল, তারপরেই কিছু কিছু ক্লাবেরই ছেলেরা মনসা পূজা শুরু করেছিল। তো সকলেই ক্লাবের ছেলে ছিল। আমরা একত্রিত হই যে মা মনসা আর মনসাকে দুটো পুজোকে একসঙ্গে করে বৃহত্তরভাবে আমরা করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নাম?
আমার নাম শ্যামপদ দাস, চৈতালির সঙ্গে সভাপতি।
বলছি প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
নিশ্চিন্তবসান পূর্বপল্লী বকুলতলায় প্রোগ্রাম।
ধন্যবাদ।